কি কি অসুবিধা হতো আপনাদের?
অনেক কিছু, যে কোনো জিনিসের জন্য গেলে এখানে কিছু পাওয়া যায় না, বললে পরে কিছু করে দেয় না, যখনই যাই ঘুরে চলে আসতে হয়, কোনো কিছু আমরা পাই না, যে কোনো দরকারি জিনিস আমরা পাই না, সব থেকেই বঞ্চিত, কোনো কিছুই আমরা পাই না।
সব কিছু থেকে বঞ্চিত। আচ্ছা, এই যে এতদিন ছিল না, কেস চলছিল, কোনো মানে অভাব অভিযোগ বা কোনো কিছু জানাতে হলে কার কাছে তো বলার লোক ছিল কি?
হ্যাঁ, সে জানাতে গেলে তো অনেক অসুবিধা হতো। একবার এখানে আবার ওখানে করতে করতে তো চার পাঁচ দিন কেটে যেত। হঠাৎ আমার দরকার, সেটা আর হতো না, যার জন্য অনেক অসুবিধা ভোগ করতে হতো।
হ্যাঁ, এখন
আর এটা হয়ে গেলে আমাদের পক্ষে সুবিধে হবে।
কিছুটা অসুবিধা হতো।
কি করতেন তখন?
তখন ওই কাউন্সিলর ফাউন্সিলরকে বলা হতো।
সমস্যা সমাধান কি হতো?
হতো হতো সমাধান।